কি হয়েছে? কি বলতে এসছো? কি বলছো? বারান্দায় যাবো, বসবো বারান্দায়? তুমি বসবা কলে রোদে? এই যে তোমার বিছানা দিয়েছি, বিছানায় যে বসেছিলে এতক্ষণ, বসো বিছানায়। কি করবা? ও বাবা, আবার একটা বালিশও দিয়েছে। কার বালিশ এটা?
জিনিসটা রোদে দিয়েছিলাম তুলে বসেছিলাম, সরালাম।
ও, পান্ডাকে নিয়ে মারামারি করা হয়ে গেল? এই তো তোমার বিছানা দেওয়া হয়েছে রোদের মধ্যে, কি সুন্দর বিছানা, বসো। বিছানা থেকে দেখা যাচ্ছে না বাইরেটা, কোলের মধ্যে বসবে টুলে। দেখি চলো চলো ওইদিকে চলো, আমি যাই। ও হ্যাঁ, ওই তো ওই তো, বাহ, এই তো কি সুন্দর রোদে বসা হচ্ছে। রোদে বসে বসে আরাম করে রোদে বসা হচ্ছে। পুচু ভালো লাগছে এখানে শুয়ে? হুম, যতক্ষণ রোদ আছে শুয়ে থাকো। জামাটা পরে গরম লেগে যাবে নাকি? জামাটা খুলে দেবো? পান্ডাকে নিয়ে এসেছে, এসে লড়াই করলো, করে এখন পান্ডাকে রেখে ক্লান্ত হয়ে গেছে। এ পুচু, ওকে চাটছিস কেন? ইয়ে বাবা, দেখো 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 দেখো, ওর বন্ধুকে আদর করছে আবার। ওকে চাটছিস কেন? গরম লাগছে, গরম লাগছে। দেখি জামাটা খুলে দি। পুচু, ও পুচু, তুমি এখানে বসে আছো কেন জিবু বার করে? হ্যাঁ, হুম, তোমাকে দিয়েছি তো, ভেতর থেকে একটুখানি দেশ সাদা অংশ, ওটাতে তো পেঁয়াজ টেয়াজ কিছু নাই। ও পুচু, পুচু দিল না দিদি, দেয়নি? দিয়েছিস একটু? একটু দে,
নুন দেয় না,
সেও একটু দেয়া আছে, ভেতর থেকে দে একটুখানি, ওইটুকুতে কিছু হয় না।
খেয়েছে তোমাদের, খেয়েছে তো তোমাদের।
হুম, হ্যাঁ, ওর তো দিয়েছি, ওর দিয়েছি একটুখানি, বসে আছে তাকিয়ে অনেকক্ষণ থেকে।
তো কি
পুচু দিদি দেবে না বলছে। হ্যাঁ, লবণ দেওয়া আছে তাই তোমাকে দেবে না, তুমি তো খেয়েছো। ও বুঝো,
কি খেয়েছিস তখন দিয়েছিস? হ্যাঁ,
তোমারটা দিয়েছো? তোমারটা দিয়ে দিয়েছো? তোমারটা দাওনি বলছো?
তোমার আছে, দিদিকে একটা দিয়েছি, তোমার দুটো। হ্যাঁ, একটা খেয়েছো এখন, আবার একটা রাত্রে খাবা।
হুম, দুটো মাছ খাচ্ছে, আবার আমার কাছে চাইতে এসছে।
হ্যাঁ, তোমাকে দুটো মাছ দেবো, দুটো মাছ রাত্রে আবার একটা দেবো। নাকুটা আবার নড়ছে।
বাংলাদেশ সীমান্ত দিয়ে ত্রিপুরা হয়ে কলকাতা বা দিল্লির দিকে যাওয়ার চেষ্টা করছে অনুপ্রবেশকারীরা। কেন দেননি?
And it, it just feels amazing. And if I were to recommend hair transplant clinic to anyone, it would be D H I Clinic.
কি হয়েছে? হ্যাঁ, তোমাকে তো দিলাম আমি, সব মাছটা দিয়েছি ভাতে মেখে, তুমি তাও ভাতটা খাচ্ছ না, মাছটা চেটে চেটে খেয়ে নিচ্ছ।
Around three years ago, I was referred to by a friend who had a hair transplant done here at D H I Clinic, and then he recommended the same place to me.
তারপর calcium দিলাম দুবার, বাবা দিল একবার, তিনবার, তারপরে আর একবার দিলাম কুচি কুচি করে Calcium, তাও তুমি ভাত খাচ্ছ না।
And so I came here in December two thousand twenty-two to get my hair transplant done.
আবার কি চাইতে এসছো? আবার কি চাইতে এসছো?
The people were amazing and the environment was absolutely incredible.
হ্যাঁ, তিনবার চারবার ক্যালসিয়াম দিয়েছি, একটা গোটা মাছ তোমাকে দিয়ে দিয়েছি।
Whatever questions I had, they had answers for everything. And it was just, it was just amazing. It was a great
কি চেয়ারে উঠে কি বলতে এসছো?